নমস্কার বন্ধুরা কাহিনিতে আপনাদের আবারও স্বাগত আজ আবার একটা ভিন্ন স্বাদের গল্প নিয়ে চলে এসেছি কাহিনীর মঞ্চে কাহিনীর আজকের নিবেদন বিখ্যাত লেখক শ্রী মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি অসাধারণ ছোট গল্প হলুদ পোড়া গল্প কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করুন আর কাহিনীকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু তাহলে শুরু করছি আজকের গল্প সে বছর কার্তিক মাসের মাঝামাঝি তিন দিন আগে ও পরে গায়ে দু দুটো খুন হয়ে গেল একজন মাঝবয়সী জোয়ানমদ্য পুরুষ এবং ষোলো সতেরো বছরের একটি রোগা ভীরু মেয়ে গায়ের দক্ষিণে ঘোষেদের মজা পুকুরের ধারে একটা মরা গজারি গাছ বহুকাল থেকেই দাঁড়িয়ে আছে স্থানটি ফাঁকা বন জঙ্গলের আব্রু নেই কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ ওই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মরে পড়ে থাকতে দেখা গেল মাথাটা আর চির হয়ে ফেটে গেছে খুব সম্ভব অনেকগুলি লাঠি আঘাতে চারিদিকে হুইচুই পড়ে গেল বটে কিন্তু লোকে খুব বিস্মিত হলো না বলাই চক্রবর্তীর এই রকম অপমৃত্যুই আশেপাশের দশটা গায়ের লোক প্রত্যাশা করেছিল অনেকে কামনাও করেছিল অন্যপক্ষে শুভ্রা মেয়েটির খুন হওয়া নিয়ে পরিচয় হল কম কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না গেরস্থ ঘরে সাধারণ ঘরোয়া মেয়ে গায়ের লোকের চোখের সামনেই আর দশটা মেয়ের মতোই বড় হয়েছে বিয়ের পর শ্বশুর গেছে এবং মাসখানেক আগে যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে ছেলে পাশের বাড়ির মেয়েরা পর্যন্ত কোনো দিন কল্পনা করবার পায়নি কোন জীবনে খাপ ছাড়া কিছু লুকোনো ছিল এমন ভয়াবহ পরিণামে নাটকীয় উপাদান সঞ্চিত হয়েছিল গায়ের সব শেষের সাঝের বাতিটি বোধ যখন সবে চালা হয়েছে তখন বাড়ির পিছনে ডোবার ঘাটে শুভ্রার মতো মেয়েকে কে বা কারা যে গলা টিপে মেরে রেখে যাবে ভেবে উঠতে না পেরে গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে উঠল বছর ধরে মেয়েটা শ্বশুর বাড়ি ছিল গায়ের লোকের চোখের আড়ালে সেখানে কি এই ভয়ানক অঘটনের ভূমিকা করে উঠেছে দুটো খুনের মধ্যে কি কোনো যোগাযোগ আছে বিশ তিরিশ বছরের মধ্যে গায়ের কেউ তেমনভাবে জখম পর্যন্ত হয়নি যখন হলো পর একেবারে খুন হয়ে গেল দুটো আর একটি পুরুষ অপরটি যুবতী নারী দুটো খুনের মধ্যে একটি সম্পর্ক আবিষ্কার করবার জন্য প্রাণ সকলেরই ছটফট করে কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কবে শুধু চোখের দেখা দেখেছিল তাও গায়ের কেউ মনে করতে পারে না একটুখানি বাস্তব সত্যের খাতের অভাবে নানা জনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুষড়ে যায় বলাই চক্রবর্তীর সম্পত্তির ভাগ পেল তার ভাইপো নবীন চল্লিশ টাকার চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গায়ে এসে ক্রমাগত কোচার খুটিয়ে চশমার কাছ মুছতে মুছতে সে পাড়ার লোককে বলতে লাগলো পঞ্চাশ টাকা রিওয়ার্ড ঘোষণা করেছি কাকাকে যারা এমন করে মেরেছে তাদের যদি ফাঁসি কাটে ঝুলোতে না পারি চশমার কাচের বদলে মাঝে মাঝে কোচার খুঁটে সে নিজের চোখ মুছতে লাগল ঠিক একুশ দিন গায়ে বাস করবার পর নবীনের স্ত্রী দামিনী সন্ধ্যাবেলায় লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠোন পার হয়ে শোবার ঘরে যাচ্ছে কোথা থেকে অতি মৃদু একটা দমকা বাতাস বাড়ির উপকোণের তেঁতুল গাছের পাতাকে নাড়িয়ে দিয়ে তার গায়ে এসে লাগলো দামিনীর হাতের লণ্ঠন ছিটকে গিয়ে পড়লো দক্ষিণের ঘরের দাওয়ায় উঠোনে আছড়ে পড়ে হাত পা ছুটতে ছুটতে দামিনীর দাঁতের দাঁত লেগে গেল দালানের আনাচে কানাচে ঝোড়ো হাওয়া যেমন গুমড়ে গুমড়ে কাঁদে দামিনীও আওয়াজ করতে লাগলো ঠিক সেই রকম শুভ্রার দাদা ধীরেন স্থানীয় স্কুলের মাস্টারি করে গায়ে সেই একমাত্র ডাক্তার পাশ না করা ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে সাত বছর গায়ের স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে সাতচল্লিশ খানা বই নিয়ে লাইব্রেরি সাতজন ছেলেকে নিয়ে তরুণ সমিতি বই পড়ে পড়ে সাধারণ রোগে বিনামূল্যে ডাক্তারি এই সব সে আরম্ভ করেছিল গিয়েও একটি মেয়েকে বিয়ে করে দু বছরের চার চারটে ছেলেমেয়ের জন্ম হওয়ায় এখন অনেকটা ছিমিয়ে গেছে লাইব্রেরির বইয়ের সংখ্যা তিনশোতে উঠে থেমে গেছে তার নিজের সম্পত্তি হিসেবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালা বন্ধ হয়ে থাকে চাঁদা দেয় না কেউই তবে দু চারজন পড়া বই আর একবার পড়ার জন্য মাঝে মাঝে চেয়ে নিয়ে যায় বছরে দু তিনবার তরুণ সমিতির মিটিংও হয় চারানা আটানা ফি নিয়ে এখন সে ডাক্তারিও করে ওষুধও বিক্রি করে ধীরেনকে যখন ডেকে আনা হলো কলসি কলসি জল ঢেলে দামিনীর মূর্ছা ভাঙা হয়েছে কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে আপন মনে হাসছে আর কাঁদছে এবং যারা তাকে ধরে রেখেছিল তাদের আছড়ে কামড়ে পালিয়ে যাবার চেষ্টা করছে ধীরেন গম্ভীর চিন্তিত মুখে বললে শাহুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার আমি চিকিৎসা করতেই পারি তবে কি জানেন আমি তো আর পাশ করা ডাক্তার নই দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না বুড়ো পঙ্কজ ঘোষাল বলাই চক্রবর্তীর অনুগ্রহে কাল সপরিবারে পরিপুষ্ট হয়েছিলেন তিনি বললেন ডাক্তার কি হবে তুমি আমার কথা শোনো বাবা নবীন কুঞ্জকে অবিলম্বে ডেকে পাঠাও হুম গায়ের যারা ভিড় করেছিল তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দিল নবীন জিজ্ঞেস করল কুঞ্জ কত নেয় ধীরেন বলল ছি ওসব সব দুর্বুদ্ধি না নবীন আমি বলছি তোমায় এটা অসু, অন্য কিচ্ছু নয় লেখাপড়া শিখেছ জ্ঞান বুদ্ধি তো আছে তুমিও কি বলে কুঞ্জকে চিকিৎসার জন্য পাঠাবে দেখি নবীন আমতা আমতা করে বলল খাপ ছাড়া অসুখে ওদের চিকিৎসায় ভালো ফল দেয় ভাই বয়সে নবীন তিন চার বছরের বড় কিন্তু এককালে দুজনেই একসঙ্গে স্কুলে একই ক্লাসে পাশাপাশি বসে লেখাপড়া করত বোধহয় সেই খাতিরেই কৈলাস ডাক্তার ও কুঞ্জ মাঝি দুজনকে আনতেই নবীন লোক পাঠিয়ে দিল কুঞ্জই আগে এলো লোক পৌঁছবার আগেই সে খবর পেয়েছিল চক্রবর্তীদের বউকে অন্ধকারের শক্তি আয়ত্ত করেছে কুঞ্জ নাম করা গুণি তার গুণপনা দেখবার লোভে আরো অনেকেই এসে ভিড় বাড়িয়ে দিল ভর সাজে ভর করেছেন সহজে ছাড়বে না ওই বলে সকলকে ভয় দেখিয়ে সঙ্গে সঙ্গে আবার অভয় দিয়ে কুঞ্জ বলল তবে ছাড়তে তো হবেই শেষ তো কুঞ্জ মাছির সাথে তো চালাকি চলবে না ঘরের দাওয়া থেকে সকলকে উঠোনে নামিয়ে দেয়া হলো বিড়বির করে মঞ্চ পড়তে পড়তে কুঞ্জ দাওয়ায় জল ছিটিয়ে দিল দামিনীর এলো চুল শক্ত করে বেঁধে দেওয়া হলো দাওয়ার একটা খুঁটির সঙ্গে দামিনীর না রইলো বসবার উপায় না রইলো পালাবার ক্ষমতা তাকে আর কারো ধরে রাখার প্রয়োজন রইল না নড়তে গিয়ে চুলে টান লাগা দামিনী আর্তনাদ করে উঠতে লাগলো কুঞ্জ টিটকিটি করে বলতে লাগলো রাও রও রাও এখনো হয়েছে কি মজাটি টের পাওয়াচ্ছি তোমায় ধীরেন প্রথম দিকে চুপ করেছিল বাধা দিয়ে লাভ নেই গায়ের লোক কথা শোনে না বরং বিরক্ত হয় এবার সে আর ধৈর্য ধরতে পারল না তুমি কি পাগল হয়ে গেছো নবীন তুমি চুপ করো ভাই উঠানে তিরিশ পঁয়ত্রিশ জন পুরুষ ও নারী এবং গোটা পাঁচেক লণ্ঠন জড়ো হয়েছে মেয়েদের সংখ্যা খুবই কম যারা এসেছে বয়সও তাদের বেশি কম বয়সী মেয়েরা আসতে সাহস পায়নি অনুমতিও পায়নি বোধ হয় যদি ছোঁয়াছ লাগে নজর লাগে অপরাধ হয় মন্ত্রমুগ্ধের মতো এতগুলো মেয়ে পুরুষ দাবার দিকে তাকিয়ে ঘেসা করে দাঁড়িয়ে থাকে এই দুর্লভ রোমাঞ্চ থেকে তাদের বঞ্চিত করবার ক্ষমতা নবীনের নেই দাওয়াটি যেন স্টেজ সেখানে যেন মানুষের জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবদ্ধ নাটকের রূপ দিয়ে অভিনয় করা হচ্ছে ঘরের দুয়ারে কুঞ্জ যেন আমদানি করছে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক এমন ঘরোয়া এমন বাস্তব হয়ে উঠেছে দামিনীর মধ্যে অতেহী ভয়ঙ্করের এই ঘনিষ্ঠ আবির্ভাব ভয় সকলে ভুলে গেছে শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য শিহরণ এক পা সামনে এগিয়ে পাশে সরে পিছু হটে সামনে পিছনে দুলে দুলে কুঞ্জ দুর্বোধ্য মন্ত্র আওড়াতে থাকে মাল সাথে আগুন করে তাতে সে একটি দুটি শুকনো পাতা আর শিকড় পুড়তে থাকে চামড়া পোড়ার মতো একটা উৎকট গন্ধে চারিদিক ভরে যায় দামিনীর আর্তনাদ ও ছটফটানি ধীরে ধীরে কমে আসছিল একসময়ে খুঁটিতে পিঠ ঠেকিয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে সে বোঝা বোঝা চোখে কুঞ্জটিকে তাকিয়ে নিস্তব্ধ হয়ে রইল তখন একটা কাঁচা হলুদ পুড়িয়ে নিয়ে কুঞ্জ তার নাকের কাছে ধরল দামিনীর ঢুল ঢুল চোখ ধীরে ধীরে বিস্ফারিত হয়ে উঠল সর্বাঙ্গে ঘন ঘন শিহরণ বয়ে যেতে লাগল কেতুই বল কেতুই আহ আমি আমি শুভ্রা আমি শুভ্রা গো আমি শুভ্রা আমার মেরু না আমায় মেরো না যে বাড়ির শুভ্রা যে খুন হয়েছে হ্যাঁ আমার না নবীন দাওয়ার এক পাশে দাঁড়িয়ে ছিল তার দিকে মুখ ফিরিয়ে কুঞ্জ বললো ব্যাপার বুঝলেন কত্তা উঠানে থেকে চাপা গলায় বুড়ো ঘোষালের নির্দেশ এলো কে খুন করেছিল সুদো না কুঞ্জ ও হে কুঞ্জ শুনছ কি নাও চট করে কুঞ্জকে কিছু জিজ্ঞেস করতে হলো না নামেনি নিজে থেকেই ফিস ফিস করে জানিয়ে বলাই খুরো আহ আমায় খুন করেছে আহ আমায় খুন করেছে বলাই খুড়ো নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার তাকে প্রশ্ন করা হলো কিন্তু দামিনীর মুখ দিয়ে ও ছাড়া আর কোনো জবাব বার হল না সে শুভ্রা এবং বলাই তাকে খুন করেছে তারপর সময় তার মুখ বন্ধ হয়ে গেল নাকে হলুদ পোড়া ধরেও আর তাকে কথা বলানো গেল না কুঞ্জ অন্য একটি প্রক্রিয়ার আয়োজন করছিল কিন্তু কৈলাস ডাক্তার এসে পড়ায় আর সুযোগ পেল না কৈলাসের চেহারাটি ভারী জমকালো প্রকাণ্ড শরীর এক মাথা কাঁচা পাকা চুল মোটা ভুরুক আর মুখ ময় খোঁচা খোঁচা গোপদাড়ি এসে দাঁড়িয়ে সারের মতো গর্জন করতে করতে সে সকলকে গালাগালি দিতে আরম্ভ করল কুঞ্জর আগুনের মালসা তার দিকেই লাথি মেরে ছুঁড়ে ফেলে দিয়ে বলল হারাম জাদা তোকে ফাঁসি কাটে ঝুলোচ্ছি আমি ওষুধ দিয়ে বৌমাকে আজ মেরে ফেলে থানায় তোর নামে রিপোর্ট দেব তুই খুন করেছিস কৈলাস খুঁটিতে বাথা চুল খুলে দামিনীকে ঘরে নিয়ে গিয়ে বলায় দাদামশাইয়ের আমলের প্রকাণ্ড খাটের বিছানাটাই শুইয়ে দিল প্যাচ করে তার বাহুতে ছুঁচ পুটিয়ে ঢুকিয়ে দিল ঘুমের ওষুধ দামিনী কাতর ভাবে বললো আমেরা গো মেরোনা আমি শুভ্রা যে বাড়ির শুভ্রা কয়েক মিনিটের মধ্যেই সে ঘুমিয়ে পড়ল দামিনীর মুখ দিয়ে শুভ্রা বলাই চক্রবর্তীর নাম করায় অনেক বিশ্বাসের মনেই যে ধাঁধার সৃষ্টি হয়েছিল বুড়ো ঘোষালের ব্যাখ্যা শুনে সেটা কেটে গেল শুভ্রার তিন দিন আগেই বলাই চক্রবর্তী মরে গিয়েছিল এ ব্যাপারে কোনো সন্দেহ নেই কিন্তু শুধু জ্যান্ত মানুষ কি আর মানুষের গলা টিপে মারে আর কিছু মারে না বুঝি শ্মশানে শ্মশানে দিনক্ষণ প্রভৃতির ঘটলে পদ মাঝে মোটকে দেয় কিসে। ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল কুঞ্জগুনির বুড়ো ঘোষাল আগেই সকলকে শুনিয়ে দেওয়াতে জোর গলায় তাকে সমর্থন করেই নিজের মর্যাদা বাঁচানো ছাড়া আর উপায় রইল না তবে কথাটাকে সে ঘুরিয়ে দিল একটু অন্যভাবে যার ফলে অবিশ্বাসীর মনে পর্যন্ত খটকা বাধা সম্ভব হয়ে উঠল না বলাই চক্রবর্তী শুভ্রাকে খুন করেছে বটে কিন্তু সুজা সুজি নিজে নয় কারণ মরার এক বছরের মধ্যে সেটা কেউ পারে না এই সময়ের মধ্যে শ্রাদ্ধ শান্তি না হলে তবে সোজাসুজি মানুষের ক্ষতি করার ক্ষমতা জন্মায় বলাই চক্রবর্তী একজনকে ভর করে তার মধ্যস্থতায় শুভ্রাকে খুন করেছে তার রক্ত হাত দিয়ে না যাকে সে ভর করেছিল তার কিছু মনে নেই মনে কি থাকে নাকি এক রাত্রে অনেক কান ঘুরে পরদিন সকালে এই কথাগুলি ধীরেনের কানে গেল অঘ্রায়ণের উজ্জ্বল মিঠে রোদ তখন চারিদিকে ছড়িয়ে আছে বর্ষার পরিপুষ্ট গাছে আর আগাছার জঙ্গলে যেন পার্থিব জীবনের ছড়াছড়ি বাড়ির পিছনে ডোবাতে কচুরি পানায় আচ্ছন্ন গাঢ় সবুজ অসংখ্য রসালো পাতা বর্ণনাতীত কোমল রঙের অপরূপ ফুল তালগাছের গুড়ির ঘাটটি কার্তিক মাসেও প্রায় জলে ডুবেছিল এখন জল কমে অর্ধেকের বেশি ভেসে উঠেছে টুকরো বসিয়ে ধাপগুলি এবার ধীরেন বিশেষ করে শুভ্রার জন্যই বানিয়ে দিয়েছিল সাত মাসের গর্ভ নিয়ে ঘাটে উঠতে নামতে সে যাতে পা পিছলে আছাড় না খায় পাড়ার মানুষ বাড়ি বয়ে গায়ের গুজব শুনিয়ে গেল আবেষ্টনির প্রভাবে উদ্ভট কথাগুলি সঙ্গে সঙ্গে ধীরেনের মন থেকে বাতিল হয়ে গেল ক্ষুব্ধ হওয়ার অবসরও সে পেল না ডোবার দিক থেকে কিভাবে কে সেদিন সন্ধ্যার ঘাটে এসেছিল কেন এসেছিল এই পুরনো ভাবনা সে ভাবছিল অনেকক্ষণ থেকে তাই সে ভাবতে লাগলো একমাত্র এই ভাবনা তাকে অন্নমনস্ক করে দেয় ক্ষোভ ও বিষাদের এত প্রাচুর্য এখন যে মাঝে মাঝে কিছুক্ষণের জন্য অন্যমনস্ক হতে না পারলে তার অসহ্য কষ্ট হয় অন্য কোনো বিষয়ে তার আর মন বসে না ভাতের খাঁধা সামনে ধরে নিয়ে শান্তি বলল আমার কিন্তু মনে হয় তাই হবে নইলে কটকট করে তাকিয়ে ধীরেন ধমক দিয়ে বলল একেবারে চুপ যা খুশি মনে হয় তোমার আমায় কিছু বলবে না খবরদার বলছি স্কুলে যাওয়ার পথে যাদের সঙ্গে দেখা হলো মুখে তারা কিছু বলল না কিন্তু তাদের তাকানোর ভঙ্গি যেন আরো স্পষ্ট জিজ্ঞাসা হয়ে উঠল কথাটা তুমি কিভাবে নিয়েছো শুনি পুরুৎ ঠাকুর তাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখে দোষমোচনের জন্য দরকারি ক্রিয়াকর্মের বিষয় আলোচনা করলেন উপদেশ দিলেন বিশেষ করে বলে দিলেন যে স্কুল থেকে থেকে ফেরবার সময় তার তার বাড়ি সে নিজের ও বাড়ির সকলের জন্য মাদুলি নিয়ে যায় স্কুলে পা দেওয়ার পর থেকেই ধীরেনের মনে হতে লাগলো সে যেন বাইরের কোনো বিশিষ্ট অভ্যাগত স্কুল পরিদর্শন করতে এসেছে তার সাত বছরের অভ্যস্ত অস্তিত্বকে আজ এক মুহূর্তের জন্য কেউ ভুলতে পারছে না প্রথম ঘন্টাতেই ক্লাস ছিল অর্ধেক ছেলে আরষ্ট হয়ে বসে আছে বাকি অর্ধেক নিজেদের মধ্যে গুজগাছ গাছ ফিসফাস করছে নিজেকে জীবন্ত ব্যাঙ্গের মতো মনে হচ্ছিল তার বইয়ের পাতায় চোখ রেখে ধীরেন পড়াতে লাগলো চোখ তুলে ছেলেদের দিকে তাকাতেও পারল না ঘন্টা খাবার হতেই হেডমাস্টার ঢেকে পাঠালেন তুমি এক মাসের ছুটি না এক মাসের ছুটি কেন মথুরবাবু বলে গেলেন আজ তুমি ছুটি পাবে আজ থেকেই আর তোমার পড়িয়ে কাজ নেই মথুরবাবু স্কুলের সেক্রেটারি মাইলখানিক পথ হাঁটলেই তার বাড়ি পাওয়া যায় চলতে চলতে মাঝপথে ধীরেনের মাথাটা কেমন ঘুরে উঠল কদিন থেকে হঠাৎ চেতনায় ঝাঁকি লেগে মাথাটা তার এইরকম ঘুরে উঠেছে চিন্তা ও অনুভূতির আকস্মিক পরিবর্তনের সঙ্গে এই ঝাঁকি লাগে অথবা এমন ঝাঁকি লেগে তার চিন্তা ও অনুভূতি বদলে যায় গাছতলায় কিছুক্ষণ বিশ্রাম করে সে বাড়ির দিকে পা বাড়ালো মথুরবাবু এখন হয়তো খেয়ে দিয়ে বিশ্রাম করছেন এখন তাকে বিরক্ত করা উচিত হবে না স্কুল থেকে তো আর তাড়িয়ে দেওয়া হয়নি এক মাসে ছুটি দেওয়া হয়েছে এক মাসের মধ্যে মথুর মথুরবাবুর সঙ্গে দেখা করবার অনেক সময় সে পাবে কাজ গিয়ে হাতে পায়ে না ধরাই ভালো মথুরবাবুর যদি দয়া হয় যদি তিনি বুঝতে পারেন যে তার বোন খুন হয়েছে বলে দামিনীর ঘোষণার ফলে তার বোনের কাল্পনিক কেলেঙ্কারি নিয়ে চারিদিকে হইচই হচ্ছে বলে তাকে দোষী করা উচিত নয় তা মুশকিল হতে পারে ছুটি বাতিল করে কাল থেকে কাজে যাওয়ার অনুমতি হয়তো তিনি দিয়েই বসবেন এতক্ষণ খেয়াল হয়নি এখন সে বুঝতে পেরেছে নিয়মিতভাবে প্রতিদিন স্কুলে ছেলেদের পড়ানোর ক্ষমতা তার আর নেই মথুরবাবুর সামনে গিয়ে দাঁড়াতে লজ্জা হচ্ছে তার চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যাবার ভয়ে সে মাঠের পথ ধরে বাড়ি চলেছে বাড়ি গিয়ে ঘরের মধ্যে লুকোতে হবে দুর্বল শরীরটা বিছানায় লুটিয়ে দিয়ে ভারী মাথাটা বালিশে রাখতে হবে সারা দুপুর ঘরের মধ্যে শুয়ে বসে ছটফট করে কাটিয়ে শেষবেলায় বেলায় ধীরেন উঠোনে বেরিয়ে এলো মাজা হাতে বাসন নিয়ে শান্তি ঘাট থেকে উঠে আসছিল ডোবার ধারে প্রকাণ্ড বাস ছাড়টার ছায়ায় মানুষের মতো কি যেন নোড়াচড়া করছে ধীরেন আর্তনাদ করে উঠল কে কে ওখানে কে শান্তির হাতের বাসন ঝনঝন শব্দে পড়ে গেল উঠি পড়ি করে কাছে ছুটে এসে ভয়ার্থ কণ্ঠে সে জিজ্ঞাসা করল কোথায় কোথায় কে কোনখানে বাজঝাট থেকে চেনা গলায় আওয়াজ এলো আমি মাস্টারবাবু বাঁশ কাটাচ্ছি কে তোকে বাঁশ কাটাতে বলেছে রে শান্তি বলল আমি বলেছি খেন্তি বিশি বললো নতুন একটা বাঁশ কেটে আগামাথা একটু পুড়িয়ে ঘাটের পথে আড়াআড়ি ফেলে রাখতে। ভোরে উঠে সরিয়ে দেব সন্ধের আগে পেতে রাখবো তুমি যেন আবার ভুল করে বাসটা ডিঙিয়ে যেও না সন্ধের আগেই শান্তি আজকাল রাধাবাড়া আর ঘরকণ্ডার সব কাজ শেষ করে রাখে অন্ধকার ঘনিয়ে আসার পর ধীরেনকে সঙ্গে না নিয়ে বড় ঘরে চৌকার পার হয় না ছেলে মেয়েদেরও ঘরের মধ্যে আটকে রাখে সন্ধ্যে থেকে ঘরে বন্দি হয়ে ধীরেন আকাশপাতাল ভাবে আর মাঝে মাঝে সচেতন হয়ে ছেলে মেয়েদের আলাপ শোনে ছোট পিসি ভূত হয়েছে জানি। ভূত নয় পেতনি বেটা ছেলে ভূত হয় ঘরের মধ্যেও কারণে অকারণে শান্তি ভয় পেয়ে আতকে ওঠে কাল প্রথম রাত্রে একটা প্যাচার ডাক শুনে ধীরেন আঁকড়ে ধরে গোঙাতে গোঙাতে বমি করে ফেলেছিল বড় ঘরের দাওয়ায় কূপ বসে তামাক টানতে টানতে দিনের আলো ম্লান হয়ে এলো এখানে বসে ডোবার ঘাট আর দুধারের বাঁশঝাড় ও জঙ্গল দেখা যায় জঙ্গলের পরে সেনেদের কলা বাগান সেনেদের কাছারি ঘরের পাশ দিয়ে দূরে বসেদের মজা পুকুরের তীরে মরা গাজারি গাছটার ডগা চোখে পড়ে অন্ধকার হওয়ার আগেই কুয়াশায় প্রথমে গাছটা তারপর সেনেদের বাড়ি আবছা হয়ে ঢাকা পড়ে গেল তুমি কি আর ঘাটের দিকে যাবে শান্তি জিজ্ঞেস করল না তবে বাস পেতে দাও বাস পারতে হবে না শান্তি কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল তোমার চোখ দুটো লাল হয়ে গেছে যেন টকটকে লাল হোক শোয়ার ঘর আর রান্নাঘরের ভিটের সঙ্গে দুটি প্রান্ত ঠেকিয়ে শান্তি নিজেই বাসটা পেতে দিল কাঁচা বাঁশের দু প্রান্তের খানিকটা উড়িয়ে দেওয়া হয়েছে অশরীর কোনো কিছুই এ বাস ডিমোতে পারবে না ঘাট থেকে শুভ্রা যদি বাড়ির উঠোনে আসতে চায় এই বাস পর্যন্ত এসে ছে ঠেকে যাবে আলো জ্বালার আগেই ছেলে মেয়েদের খাওয়া শেষ হলো সন্ধ্যাদ্বীপ না জেলে শান্তির নিজের খাওয়ার উপায় নেই ভালো করে সন্ধ্যা হওয়ার আগে সে তাড়াতাড়ি দ্বীপ জেলে ঘরে ঘরে দেখিয়ে শাকে ফুঁ দিল দশ মিনিটের মধ্যেই নিজে খেয়ে ধীরেনের ভাত বেড়ে ঢাকা দিয়ে রেখে রান্নাঘরে তালা দিয়ে কাপড় ছেড়ে ঘরে গিয়ে ঢুকল বিকেলে আজকাল সে আর মাছ রান্না করে না কেটো কাটা নাকি অশরীরই আত্মাকে আকর্ষণ করে খাওয়ার হাঙ্গামা খুব সংক্ষেপে সহজে এবং অল্প সময়ে সম্পন্ন হয়ে যায় ঘরে আসবে না না তখনও আকাশ থেকে আলোর শেষ আভাসটুকু মুছে যায়নি দু তিনটি তারা দেখা দিয়েছে আরও কয়েকটি দেখা দিতে দিতে আবার হারিয়ে যাচ্ছে আর এক মিনিট কি দু মিনিটের মধ্যেই রাত্রি শুরু হয়ে যাবে জীবিতের সঙ্গে মৃতের সংযোগ স্থাপনের সবচেয়ে প্রশস্ত সময় সন্ধ্যা ভরা সন্ধ্যাবেলায় শুভ্রা দামিনীকে আশ্রয় করেছিল আজ সন্ধ্যা পার হলে রাত্রি আরম্ভ হয়ে গেলে চেষ্টা করেও শুভ্রা হয়তো তার সঙ্গে কথা বলতে পারবে না আর দেরি না করে এক্ষুনি শুভ্রাকে সুযোগ দেওয়া উচিত চোরের মতো ভিটে থেকে নেমে বাস ডিঙিয়ে ধীরেন পা টিপে টিপে ডোবার মাঠের দিকে এগিয়ে গেল অদ্ভুত বিকৃত গলায় ডাক শুনে শান্তি লণ্ঠন হাতে ঘর থেকে বেরিয়ে এলো বাঁশের ওপারে দাঁড়িয়ে হিংস্র জন্তুর চাপা গর্জনের মতো গভীর আওয়াজে ধীরেন তার নিজের নাম ধরে ডাকা করছে গেঞ্জি আর কাপড়ে কাতা ও রক্ত মাখা ঠোঁট থেকে চিবুক বেয়ে ফোটা ফোটা রক্ত গড়িয়ে পড়ছে বাসটা বাসটা সরিয়ে দাও ডিঙিয়ে এসো বাস ডিঙিয়ে চলে এসো কি হয়েছে পড়ে গেছো নাকি কি হয়েছে বলো হতে পারছি না বাস সরিয়ে দাও বাঁশ হতে পারছে না মাটিতে শোয়ানো বাঁশ শান্তিরার আকাশটিরা তীক্ষ্ণ গলায় সে আর্তনাদের পর আর্তনাদ শুরু করে দিল তারপর প্রতিবেশীরা এলো পাড়ার লোক এলো গায়ের লোক এলো খুঞ্জও এলো তিন চার কলসি জল ঢেলে ধীরেনকে স্নান করিয়ে দাওয়ায় কুটির সঙ্গে তাকে বেঁধে ফেলা হলো। মন্ত্র পড়ে জল ছিটিয়ে মালসার আগুনে পাতা ও শিকড় পুড়িয়ে ঘণ্টাখানিকের চেষ্টায় ধীরেনকে কুঞ্জ নিঝুম করে ফেলল তারপর মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরে বজ্র কণ্ঠে সে জিজ্ঞাসা করল তুই, বল বল তুই। ধীরেন বলল আমি বলাই চক্রবর্তী আমি খুন করেছি বন্ধুরা আজকের মতো গল্প পাঠ এখানেই শেষ করছি গল্প কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ খুব শিগগিরই আবার একটা ভিন্ন স্বাদের নতুন গল্প নিয়ে চলে আসব কাহিনীর মঞ্চে ততক্ষণের জন্য বিদায়